সাহা হল একটি বাঙালি পদবী যা প্রধানত বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রচলিত। এই পদবী মূলত ব্যবসায়ী, দোকানদার, মহাজন, কৃষক ও ভূমিদাসদের মধ্যে ব্যবহৃত হতো এবং বিভিন্ন পেশা ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই পদবী ধারণ করতেন। সাহা সম্প্রদায় ঐতিহ্যগতভাবে ব্যবসা বাণিজ্য ও কৃষির সাথে জড়িত ছিল। তাদের মধ্যে ক্ষুদ্র, মাঝারি ও বড় ব্যবসায়ী সকলেই ছিল। সাহা পদটি মূলত ব্যবসায়ী বা বৈশ্য শ্রেণীর সাথে সম্পর্কযুক্ত। সাহা একটি সংস্কৃত শব্দ যার অর্থ একসাথে বা স্থায়ী। আর সাহা শব্দের আক্ষরিক অর্থ হল মহাজন। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যেমন সাহাবণিক, কর্মকার, তিলি, তেলি, তাঁতি, সুরি, চাষি, কৈবর্ত, যুগী, নাপিত, সদ্গোপ, কপালি, মালাকার, নমশূদ্র, ময়রা ইত্যাদি বিভিন্ন জাতিতে এ পদবী ব্যবহার হয়। উনিশ শতকের পূর্বে সাহা সম্প্রদায় উপবর্ণ হিসেবে প্রতিষ্ঠা পায়নি। মধ্যযুগীয় সাহিত্য ও শাস্ত্রে তাদের অস্তিত্ব তেমন একটা লক্ষ্য করা যায় না। এ সম্প্রদায়ের লোকেদের শহর, বন্দর, গ্রাম সর্বত্রই বসবাস করতে দেখা যায়। এদের আচার আচরণ বাঙালি হিন্দুদের মতোই। জনক সাহা রাজার উল্লেখ পাওয়া যায় পাল আমলের একটি শিলালিপিতে। মনসামঙ্গল খ্যাত চাঁদ সওদাগর নামে যিনি পরিচিত। বর্তমানে সাহা সম্প্রদায়ের অনেকেই উচ্চশিক্ষিত ও সুপ্রতিষ্ঠিত।